দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা EMON MOTORS BLOG থেকে আবার একটি গাড়ি দিচ্ছি, পনেরো সিরিয়ালের বত্রিশ একুশ গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো না ভাড়া চালিত। গাড়িটি হলো এক্স এইচ টি টু, যাকে বলে এক্স টু একটা হয়, আর একটা হলো এইচ টি টু। এই দুইটা গাড়ি কোম্পানিতে নাম টাটা। দেখতে পাচ্ছেন এটা রানিং গাড়ি, এই যে কেবল টিপ মেরে আসলো। চেসিস একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো ডিফিট নাই। দেখতে পাচ্ছেন ঘুরাই ঘুরে দেখালাম। হ্যাঁ, এটা হলো ব্যাক সাইড, ভিতরে কিলো কত চলছে, এটা হলো কিলো
হ্যাঁ, বহুত চলছে, দুই লাখ চলছে।
বহুত চলছে আপনার। এটা হলো আপনার মডেল এসে সতেরোর দশ মাস। যারা নিতে চান তারা আসলে দ্রুত যোগাযোগ করবেন, এই হটলাইনে যোগাযোগ করবেন। একেবারে রানিং গাড়ি, কোনো ধরনের কোনো ত্রুটি নেই।
ব্যাটারি সহ।
ব্যাটারিটা নতুন রানিং গাড়ি। এই হলো আপনার এসএসসি নাম্বার, দেখতে তো পাচ্ছেন। হুম, একেবারে ফ্রেশ, সামনে পিছে দুটো জায়গায় ডিজিটাল প্লেট লাগানো। দর্শক একবারে খুব সুন্দর করে এই গাড়িটা দিলাম। চা নাস্তা খাবো আমরা, ঠিক আছে। এই যে দেখলেন গাড়িটা আমাদের নিজস্বই মালিকানা বুঝিয়ে একবারে লয়ে যাবেন, কোনো ধরনের কোনো তুলতুরিট নেই। ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স পকেটে যখন মন চায় তখনই আপনারা নিতে পারবেন। মূল্য মাত্র দেওয়া হচ্ছে, কাগজ কমপ্লিট, মাত্র তিন লক্ষ টাকা, মাত্র তিন লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। সতেরোর দশ মাসের গাড়ি, সতেরোর দশ মাসের গাড়ি। এই যে মিস্ত্রি একটু কাজ করাইতাছি, টুকিটাকি হিটার প্লাগ লাগাইতাছি, ইঞ্জিনের হিটার হিটার প্লাগ লাগাইতাছি না মিস্ত্রি ভাই?
হ্যাঁ, হিটার প্লাগ লাগাইতে আছে, একশো একশো আছে।
কি লাগাইতাছি বলেন? ইঞ্জিন কি একেবারে অরিজিনাল আছে? একশো একশো, কোনো তুলতুরি নাই তো?
হ্যাঁ, না না,
যারা নিব জিতবো গাড়িরা।
যেতে যেতে একশো।
যাক, মিস্ত্রির কথা তো শুনলেনই, ঠিক আছে। এই বলিয়া ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে দ্রুতভাবে চলে আসবেন।